প্রিয় শ্রোতা, কাহিনীর সাতকাহনে আপনাকে স্বাগত। আরও একবার ফিরে এলাম আমাদের চ্যানেলের নতুন ইভেন্ট ভূত Truth নিয়ে, যেখানে আপনারা শুনবেন এমন কিছু গল্প যেগুলো গল্প হলেও আসলে গল্প নয়, বরং সত্যিকারের কিছু অভিজ্ঞতা। আমাদের ইনবক্সে আপনারা যারা লিখে পাঠিয়েছেন আপনাদের জীবনে ঘটে যাওয়া কিছু গা ছমছমে মুহূর্তের কাহিনী, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। সেগুলোর মধ্যে থেকেই বাছাই করা দুটো শিউরে ওঠা কাহিনী এক্কেবারে হুবহু শোনাব আজকের পর্বে। আপনাদের সাথে আমি শোভন শুরু করছি আজকের ভূত ট্রুথের দ্বিতীয় পর্ব। আজকে প্রথম যে গল্পটা শোনাবো সেটা পাঠিয়েছেন নীলাভ সেন, আর দ্বিতীয়টা পাঠিয়েছেন পলাশ চ্যাটার্জি। আমি কোনোদিন অলৌকিক কোনো ঘটনা বা অভিশাপ জাতীয় কোনো ঘটনায় বিশ্বাস করতাম না, কিন্তু একটা ঘটনা আমার এই ভাবনাকে তছনছ করে দেয়। আজকে যে ঘটনাটা লিখছি সেটা ঘটেছে আজ থেকে প্রায় ৬-৭ বছর আগে। তখন আমি একটা কর্পোরেট অফিসে কাজ করি। উল্টোডাঙার কাছে একটা ফ্ল্যাটে আমি আর আমার গিন্নি থাকতাম। আর একজন মাসি আসতেন আমাদের ফ্ল্যাটে তার ৮-৯ বছরের একটা মেয়েকে নিয়ে। আমার গিন্নির রান্না করার সময় হাতে হাতে সমস্ত কাজ করা থেকে শুরু করে জামা কাপড় ধোয়া, বাসন মাজা সবই সেই মিনতি মাসি করতেন। অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র ছিলেন মাসি। আর তার টুকটুকে মেয়েটার নাম ছিল কুমকুম। মাসি আমাদের ফ্ল্যাট ছাড়াও বেশ কিছু ফ্ল্যাটে কাজ করতেন। আমি সকাল ৯:৩০টায় অফিস বেরিয়ে যাওয়ার পরে মাসি কুমকুমকে আমার গিন্নির কাছে রেখে বাকি ফ্ল্যাটগুলোতে কাজ করে আসতেন। তখন আমার গিন্নি কুমকুমকে মাঝে মাঝে পড়াতেও বসাতো। একদিন আমার গিন্নির শরীরটা খুব খারাপ ছিল, তাই সেদিন আমি অফিস বেরিয়ে যাওয়ার পর মাসি জোর করেই কুমকুমকে নিয়ে বাকি ফ্ল্যাটগুলোতে কাজ করতে যান। পরের দিন রবিবার ছিল। আমার ঘুম ভাঙল সকাল ৯টা নাগাদ দরজায় কলিং বেলের শব্দে। আমার গিন্নি ও মাসি তখন জল খাবার করতে ব্যস্ত। কুমকুম ড্রয়িং রুমে বসে কিছু একটা নিয়ে খেলা করছিল। দরজাটা আমি গিয়ে খুলি। খুলে দেখি নিচের ফ্ল্যাটের রাজুদা। রাজুদা একটু নেতা গোছের, রকচটা ধরনের লোক। দরজাটা খুলতেই আমাকে জিজ্ঞেস করল, মিনতি আছে? মাসি রান্নাঘরে ছিলেন। আমি মাসিকে ডেকে দিলাম।
মাসি আসতেই রাজুদা চিৎকার করে বলে উঠল, শোনো মিনতি, কালকে সকালের মধ্যে আমার ছেলের নতুন মোবাইল, 4000 টাকা আর আমার সোনার আংটিটা যদি আমার কাছে না আসে তাহলে পুলিশকে ডেকে তোমাকে আর তোমার মেয়েকে হাজতবাস করাবো। চোর তৈরি করছো তুমি তোমার মেয়েকে? ছি, লজ্জা করে না? মিনতি মাসি তীব্র কেঁদে উঠল। সে বলল, না রাজুদা, হয়তো তোমার কোথাও ভুল হচ্ছে। কাল আমি বা আমার মেয়ে কেউই তোমার কোনো জিনিসে হাত দিইনি। আমি তো তোমার ফ্ল্যাটে এত বছর কাজ করি, কোনোদিন তোমার ফ্ল্যাট থেকে কিছু নিয়েছি? তোমাকে তো বলছি না, তোমার মেয়ে নিয়েছে। তোমার মেয়েই তো কালপ্রিট, চোর একটা। এবার মিনতি মাসি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, আমায় যা বলার বলো, আমার মেয়েকে নিয়ে কিছু বলো না রাজুদা। কথাটা শুনে রাজুদা নিমেষের মধ্যে মিনতি মাসির গালে সজোরে থাপ্পড় মারল। আমি এক মুহূর্ত দেরি না করে রাজুদাকে ধরে আমার ফ্ল্যাটের বাইরে বের করে আনলাম। মাসি নিচে পড়ে গিয়ে কাঁদছে। আমার গিন্নি মাসির মুখটা তুলে দেখল ঠোঁটের পাশ দিয়ে ঝরঝর করে রক্ত পড়ছে। কুমকুম ছুটে এসে তার মায়ের রক্তাক্ত মুখটা দেখে ছুটে গিয়ে বাইরে এক দৃষ্টে রাজুদার মুখের দিকে তাকিয়ে থাকল। আমি ওরকম উত্তেজনার মুহূর্তে ওইটুকু মেয়ের ওরকম চোখের তীব্র তীক্ষ্ণ দৃষ্টি দেখে ঘাবড়ে গেছিলাম। চিৎকার শুনে ফ্ল্যাটের বাইরে আরও অনেক লোকেরাই বেরিয়ে এসেছিল। তারা রাজুদাকে চেপে ধরে। মিনতি মাসি ততক্ষণে উঠে এসে আমার ফ্ল্যাটের বাইরে থেকে চিৎকার করে বলে, আমার মেয়ের মাথায় হাত রেখে বলছি, যদি ঈশ্বর থাকে তাহলে অভিশাপ দিচ্ছি, তুই নির্বংশ হবি। আমার মেয়ে চোর নয়। আমরা গরিব হতে পারি, কিন্তু চুরি করে খাই না। আমাদের ফ্ল্যাটে বসে মেয়েকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল সেদিন মিনতি মাসি। আমরা জানতাম মাসি বা মাসির মেয়ে চুরি করতে পারে না। সেদিন সন্ধ্যাবেলায় ফ্ল্যাটের এক্সিকিউটিভ মেম্বারদের মিটিং বসল। সেখানে ঠিক হলো মিনতি মাসিকে সেই ফ্ল্যাটে আর কাজ করতে দেওয়া হবে না। আমি কিছুটা প্রতিবাদ করেছিলাম, কিন্তু ফ্ল্যাটের প্রায় প্রত্যেকেই ডিসিশন নিয়ে নিয়েছিল যে মিনতি মাসি চোর।
ঠিক তার দুদিন পরে অফিস থেকে ফিরে জানতে পারলাম রাজুদার ড্রাইভার সেই চুরির মূল চক্রী। সোনার আংটিটা সোনার দোকানে বিক্রি করতে গেলে তারাই পুলিশকে কল করে ড্রাইভারকে ধরিয়ে দেয়। সেদিন রাতে একটু হট্টগোল শুনতে পেয়ে ফ্ল্যাটের দরজাটা খুললেই শুনলাম রাজুদার বাবার হার্ট অ্যাটাক করেছে। কাছাকাছি একটা নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। রাজুদার বাবার শ্রাদ্ধের দিন সকালে ফুল আনতে যাওয়ার সময় রাজুদার একমাত্র ক্লাস 11-এ পাঠরত ছেলে বাস অ্যাক্সিডেন্টে মারা যায়। রাজুদা এখনও মানসিক ভারসাম্যহীন, মাঝে মাঝেই ক্ষমা ক্ষমা বলে চিৎকার করে ওঠে। মিনতি মাসি আর কুমকুমকে আমি অনেক খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু পাইনি। শুনেছিলাম ওরা যে বস্তিতে থাকত সেখানেও তার বদনাম হওয়ায় ওখান থেকে তারা চলে গেছে। প্রথম গল্প তো শুনলেন, আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো। কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলাই আছে। চলুন এবার আজকের পর্বের দ্বিতীয় গল্পটা শোনা যাক। আজ যেটা লিখছি সেই ঘটনাটা আজ থেকে প্রায় 6-7 বছর আগের ঘটনা। আমি তখন ক্লাস 11-এ পড়ি। 11-এ উঠে অন্য স্কুলে ভর্তি হওয়ার জন্য আর বাবার ব্যবসার কিছু সুবিধার জন্য আমরা কোন্নগরে একদম মেন রোডের ধারে একটা তিনতলা বাড়ি কিনি। বাড়িটা বেশ বড় আর সামনে একটা গোছানো সুন্দর বাগান ছিল। সত্যি বলতে বাবা বেশ সস্তায় বাড়িটা পেয়ে গিয়েছিল। শুনেছিলাম সেই বাড়ির মালিক তার ছেলের কাছে অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, তাই বিক্রি করে দিয়ে যাচ্ছে। বাবা, মা আর আমি, এই ছিল আমাদের ছোট্ট সুন্দর সংসার। আমি পড়াশোনায় বেশ ভালোই ছিলাম, তখন মাধ্যমিকে যথেষ্ট ভালো রেজাল্ট করি। এছাড়া আমি ছিলাম যথেষ্ট সভ্য, ভদ্র, স্বল্পভাষী। তার জন্য বাবা মা আমাকে নিয়ে খুব গর্বই করত। নতুন বাড়িতে আসার কিছু মাস পর থেকেই কেন জানি না বাবা মা আমার উপর বেশ বিরক্ত ছিল। আমাকে প্রায়ই বলতো আমি নাকি দিন দিন মিথ্যাবাদী হয়ে উঠছি, এসব নাকি বয়সের দোষ। তারপরে ক্লাস 11-এ উঠে নাকি আমার পাখনা গজিয়েছে।
এইসব কথায় আমি খুব আপসেট হতাম। সমস্ত কথা লজিক দিয়ে সময় ধরে বোঝাতাম, তাও বাবা মা বলতো আমি নাকি প্রচণ্ড মিথ্যাবাদী হয়ে যাচ্ছি। প্রতি শুক্রবার বিকেলবেলায় আমার টিউশন থাকত। এরকমই এক শুক্রবার সন্ধ্যাবেলায় টিউশনি শেষ করে আমি বাড়িতে ঢুকে আমার বেডরুমে নিজের ব্যাগটা রেখে বাইরে বেরিয়ে মাকে একটু জোরে ডাক দিয়ে বললাম, মা আমাকে খেতে দাও, খিদে পেয়েছে। মা রান্নাঘর থেকে ধমক দিয়ে আমাকে বলল, তোর ঘুম ভাঙল? সন্ধে থেকে দরজা বন্ধ করে বসে আছিস, কতবার ডাকলাম খুললি না, পড়াশোনা তো সব বন্ধ করে দিয়েছিস, টিউশনটাও বন্ধ করে দিলি। আমি তো অবাক হয়ে গেলাম। মাকে কত করে বোঝাবার চেষ্টা করলাম যে আমি টিউশনে গেছিলাম, আমার এক বন্ধুকে ফোন করলাম, মায়ের সাথে কথাও বলিয়ে দিলাম, তাও বিশ্বাস করল না আমার কথা। বেশ কিছুদিন পর একদিন আমি স্কুলে গেছি। আমাদের স্কুলে ফোন অ্যালাউ ছিল না। আমি আমার বেডরুমে একটা ডেস্কে আমার ফোনটা সুইচ অফ করে রেখে যেতাম। সেদিন বিকালে স্কুল থেকে বাড়ি ফিরে ফ্রেশ হওয়ার পরেই মা আমার উপর প্রচণ্ড চিৎকার করল। বলল আমি নাকি দুপুরবেলা ফোন করে মাকে বলেছি আমি খেলতে যাচ্ছি, আমার ফিরতে দেরি হবে। মাকে হাত ধরে টেনে আমার ঘরে নিয়ে গিয়ে ডেস্কের মধ্যে সুইচ অফ করে ফোনটি দেখালাম। তারপর মা মায়ের ফোন থেকে কল লিস্ট বের করে আমার নাম্বারটা দেখালো। সত্যি দেখলাম দুপুরবেলা আমার ফোন থেকে মায়ের ফোনে ফোন এসেছে। সেখানে প্রায় 30 সেকেন্ড কনভারসেশনও হয়েছে। মা তাও বিশ্বাস করল না আমার কথা। এরপর বিভিন্ন ঘটনা আমার সাথে ঘটতে থাকে, যেগুলো সত্যি আমার পক্ষে ব্যাখ্যা দেওয়া সম্ভব হতো না। এরপর একদিন রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাবা আর মা তাদের বেডরুমে শুয়েছিল। আমিও আমার বেডরুমে দরজাটা খুলেই শুয়েছিলাম। দোতলায় বাবা মায়ের বেডরুমের পরেই আমাদের সুন্দর একটা ডাইনিং রুম, আর তারপরেই আমার বেডরুম। আমার বেডরুমের পাশ দিয়ে ছাদে যাওয়ার সিঁড়ি, মানে বাবা মার বেডরুম থেকে সিঁড়িতে উঠতে গেলে আমার ঘরের সামনে দিয়ে যেতে হতো। ওয়েদারটা বেশ মনোরম ছিল। বৃষ্টি হওয়ার ঠিক আগের মুহূর্ত, পুরো আকাশ কালো হয়ে এসেছিল, হালকা মিষ্টি হাওয়া দিচ্ছিল। আমি জানলার দিকে তাকিয়ে শুয়েছিলাম। শুনতে পেলাম মা বাবাকে বলল, বৃষ্টি এসেছে, যাও না ছাদ থেকে জামা কাপড়গুলো ঝটপট তুলে নিয়ে এসো।
বাবা আমার ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় সিঁড়িতে ওঠার আগে আমার দিকে একবার তাকিয়ে তারপর গেল। মিনিট খানেক বাদে হঠাৎ ছাদ থেকে বাবার প্রবল চিৎকার শুনতে পেয়ে গায়ের রক্ত হিম হয়ে গেল। তারপরে শুনতে পেলাম ছাদের দরজাটা জোরে বন্ধ করার শব্দ। আর তারপরেই প্রায় চিৎকার করতে করতে আমার বাবা সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো। নিচে নেমে এসে আমাকে আর মাকে বলল, আর এক মুহূর্ত দেরি করা যাবে না, এই মুহূর্তে আমাদের এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। কি কেন কিচ্ছু না বলে সেই বৃষ্টির মধ্যে আমরা তিনজন ছুটে এক প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নিলাম। বাবার চোখে মুখে প্রবল ভয়ের ছাপ। চোখে মুখে জল দিয়ে ধাতস্থ হলে বাবাকে জিজ্ঞাসা করা হলো যে ছাদে গিয়ে কি হয়েছিল। বাবা যা বলল তাতে আমার পা থেকে মাথা পর্যন্ত যেন এক শীতল হাওয়ার স্রোত বয়ে গেল। বাবা বলল, ছাদে যাওয়ার সময় আমাকে আমার ঘরে বাবা শুয়ে থাকতে দেখেছিল, কিন্তু ওপরে গিয়ে ছাদের দরজাটা খুলে দু একটা জামা কাপড় দড়ি থেকে তোলার পরে বাবার চোখ পড়ে ছাদের ডান দিকে একদম কোণে। বাবা দেখেছিল ওই রকম বৃষ্টির মধ্যে বাবার দিকে হাঁটু মুড়ে এক দৃষ্টে তাকিয়ে বসে আছি আমি। বলা বাহুল্য, তারপর থেকে সেই বাড়িতে আমি আর মা কেউই ঢুকিনি। আমি যে মিথ্যে কথা বলতাম না সেটাও বাবা মা বুঝতে পেরেছিল। বাবা পরে পাড়ার লোকেদের সাহায্য নিয়ে সেই বাড়ি থেকে আমাদের সব জিনিসপত্র বের করে নিয়ে এসেছিল। পরে পাড়ার লোকেদের কাছে শুনেছিলাম এই বাড়িতে কেউই বেশি দিন থাকতে পারে না। আমরা যার কাছ থেকে বাড়িটা কিনেছিলাম সেই মালিকও ওই বাড়িটা কেনার বছর দুয়েকের মধ্যেই বাড়িটা বিক্রি করে দেয়। ভূত ট্রুথের দ্বিতীয় পর্ব এখানেই শেষ হলো। পরের পর্ব শুনতে চোখ রাখুন কাহিনীর সাতকাহন ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, যদি লেখা পাঠাতে চান তাহলে আমাদের ফেসবুক অথবা জিমেলে আপনার জীবনের এরকম গা ছমছমে কাহিনী অবশ্যই পাঠাতে পারেন। আমাদের জিমেল আইডি এবং ফেসবুক লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রইল। ধন্যবাদ।